নমস্কার, সাতাশতম নিউ ব্যারাকপুর পুষ্প প্রদর্শনী প্রাঙ্গণ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি নিউ ব্যারাকপুর বিবেকানন্দ ক্রীড়াঙ্গনে। এখানে চারিদিকে এত ফুল ফুটে আছে যেন মনে হচ্ছে আমি কোনো ফুলের রাজ্যে প্রবেশ করেছি। সব ফুল একটি ভিডিওতে দেখালে ভিডিওটি দীর্ঘ হয়ে যেতে পারে, তাই শুধুমাত্র আজ গোলাপকেই বেছে নিলাম আপনাদের দেখানোর জন্য। দেখুন চারিদিকে কত রঙের গোলাপ ফুটে আছে এখানে। এই গোলাপের সৌন্দর্যই আজকের এই ভিডিওতে আপনাদের সঙ্গে ভাগ করে নিচ্ছি। দু হাজার চব্বিশ সালের নিউ ব্যারাকপুর পুষ্প প্রদর্শনী শুরু হয়েছে গত ছয়ই জানুয়ারি এবং এই পুষ্প প্রদর্শনীটি চলবে দশই জানুয়ারি দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত। এই পুষ্প প্রদর্শনীর ব্যবস্থাপনায় রয়েছে নিউ ব্যারাকপুর পৌরসভা। এবছর নিউ ব্যারাকপুর পুষ্প প্রদর্শনী সাতাশতম বর্ষে পদার্পণ করল। এই পুষ্প প্রদর্শনীর সঙ্গে এখানে রয়েছে নানান সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজনও। বিভিন্ন শিল্পীরা এখানে এসে সঙ্গীত পরিবেশন করছেন। লাল, হলুদ, সাদা আরও কত রঙের গোলাপ ফুটে আছে এখানে চারিদিকে। দেখুন কি সুন্দর এই গোলাপগুলি। এত ফুল, এত ফুল দেখলে চোখ জুড়িয়ে যায়। চারিদিকে যেন ফুল আর ফুল। গোলাপের পাপড়ি ঝরে পড়ে আছে মাটিতে। এ যেন সত্যিই এক ফুলের রাজ্য। ফুলের রাজ্যে প্রবেশ করেছি আমি।
দেখুন কত কচিকাঁচার দল এই পুষ্প প্রদর্শনীটি দেখার জন্য এসেছে। তারা সারিবদ্ধভাবে এই পুষ্প প্রদর্শনী দেখছে এবং এই ফুলের সৌন্দর্য উপভোগ করছে। নবীনের কলতানে আজ মুখরিত নিউ ব্যারাকপুর পুষ্প প্রদর্শনী। বন্ধুরা, আজকের এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে আমাকে উৎসাহিত করবেন। ভিডিওটি শেয়ার করে আরও বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। এ ধরনের নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।